আরে টিকা চলির মোড়ে একটা অভিশার সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে এ টিকা টলের মোড়ে একটা হল দয়েছে, पालिके না কি আর কন্ডিশন দয়েছে। আরে টিকা টলের মোড়ে একটা হল দয়েছে, पालिके নাকি কি আর কন্ডিশন দয়েছে। আরে ভাই, এক গিল সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়েদারি আছে। হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে হলে নাকি আর কন্ডিশন দাঁড়িয়েছে আরে টিকা মোড়ে একটা হল রয়েছে ভাই হাউসফুল কোনো টিকিট নাই ব্লকের দশ টাকার টিকিট বিশ টাকাতে কিনে নিয়ে কোনো রকম ভিতরেকে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে হবে নাকি আর আরে টিকা টলের মোড়ে একটা হল রয়েছে হবে নাকি আর ভাই আরম্ভ হয়ে গেল রাজ্জাক সাবনা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি তাহা গো মালতী বিবি বলেই সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিদে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে হলে নাকি আর কন্দিত রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্দিত রয়েছে সিনেমা শেষ হয়ে গেল বাইরে আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা টলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে মেয়েটি বলল আমাকে ডার্লিং খুব ক্ষুদা পেয়েছে গেলাম মস্তবা হোটেলে খুব খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে হলে নাকি আর আর টিকা টলের মরে একটা হল রয়েছে শেষ হয়ে গেল মেয়েটি বলল ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা চলের মরে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন হয়েছে